এই মদিনা মুনাওয়ারায় বসবাসকে উৎসাহিত করেছেন আল্লাহর নবী। হযরত ওমর ইবনে আল খাত্তাব তো আল্লাহর কাছে দোয়াই করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল কবরি ফি মাদিনাতি রাসূলিক। হে আল্লাহ, তোমার পথে শহীদ মৃত্যু আমাকে দান করো আর মদিনায় আমাকে মৃত্যু দিয়ে দিও। ওমর ইবনে আল খাত্তাব আল্লাহর কাছে দোয়া করলেন। জীবনের সর্বশেষ তিনি যে হজ করলেন আমিরুল মুমিনিন হিসাবে, ওই সময় আরাফার ময়দানে বলেন, আল্লাহ আমার তো হাড্ডি দুর্বল হয়ে গিয়েছে, আমি তো আর পারছি না উম্মতের বোঝার দায়িত্ব পালন করতে, আল্লাহ তোমার পথে আমাকে ডেকে নিও। তিনি হজ থেকে ফেরার মাত্র অল্প কদিন পরেই ফজরের নামাজে ইমামতি করছেন। আবু লুলু আল মাজুসি একজন সারা রাত একটা অস্ত্রকে ধার করার পরে সেই খঞ্জরকে বিষের মধ্যে চুবিয়েছিল, বড় একটা চাদর গায়ে দিয়ে এসে সাহাবা ইকরাম অন্ধকারে নামাজ পড়তেন, কিছু বুঝে ওঠার আগেই আমিরুল মুমিনিন ইমামতি করছেন, তার পিঠে সজোরে সেই খঞ্জর বসিয়ে দিয়েছে। তিনি সেখান থেকে পড়ে গিয়েছেন, আর একজন সাহাবী তাকে সরিয়ে দিয়ে নামাজ কমপ্লিট করেছেন। এখন ওই পাপিষ্ঠকে ধরার জন্য সবাই যাচ্ছে, যেই ধরতে যাচ্ছে ওই খঞ্জর তো বের করছে, তাকেই খঞ্জর দিয়ে আঘাত করছে। এক সাহাবী বড় একটা চাদর ওর গায়ে মেরে দিয়েছেন, এখন আর চাদরে পেঁচিয়ে গিয়েছে। এখন তোকে ধরে জিজ্ঞাসা করা হয়, ওকে শাস্তি দেওয়া হবে, কিন্তু একটা ছোট্ট বিষের শিশির সাথে এসে এনেছিল, নিজে বিষ খেয়ে সেখানেই মারা গেছে। উনি বারবার জিজ্ঞাসা করেছিলেন ওমর যে আমাকে আঘাত করেছে লোকটা কি মুসলমান না লোকটা কাফের? যখন শোনা গেল অগ্নি পূজারী আগুনের পূজা করে কাফের, তখন বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কোনো মুসলমানের হাতে আমাকে শহীদ করেননি, একজন কাফের অমুসলিমের হাতেই আমাকে শহীদ করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নে দেখেছিলেন তার বাড়িতে তিনটি আকাশের তারকা লুকিয়েছে। আম্মা জান আয়েশার ঘরেই আল্লাহর নবীর ওফাত হলো। সেখানে মৃত্যুবরণ যখন করলেন, নবীরা যেখানে মারা যান সেখানে তাদের কবর হয়। সেই হিসেবে রসুলের রওজায়ে আত্মার, রসুলের কবর মোবারক হলো কোথায়? আম্মাজান আয়েশার ঘরে। এই স্বপ্নের কথা তিনি আব্বাজান আবু বকর সিদ্দিককে বলেছিলেন। আবু বকর বললেন, মা, তোমার দেখা স্বপ্নের প্রথম তারকা তোমার ঘরে লুকিয়েছে। সিদ্দিক আকবর 2 বছর শাসন করে দুনিয়া থেকে চলে গেলেন। এবার সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের কবর সেখানে হলো। এইবার দ্বিতীয় তারকা লুকালো, তৃতীয় তারকা নিজে হওয়ার জন্যই হযরত আয়েশা স্থির করেছিলেন, কারণ ঘরটা তার, আর আল্লাহর নবী তার জন্য ঘর বেঁধেছিলেন। কিন্তু আহত হওয়ার পরে মৃত্যুর কিছুক্ষণ আগে ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে ওমর ইবনে আল খাত্তাব বললেন, বাবা, আমার লাশটা আম্মাজান আয়েশার ঘরের সামনে নিয়ে গিয়ে বলবে, আম্মাজান, আমিরুল মুমিনিন বলবে না, বলবে ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের পুত্র ওমর, আপনি যদি সানন্দে অনুমতি দেন ওখানে তার দাফন হবে, না হলে জান্নাতুল বাকিতে তাকে দাফন করতে বলেছে। তখন আম্মাজান আয়েশা বললেন, আমার ওখানে ঘুমানোর ইচ্ছা ছিল, যেহেতু আমিরুল মুমিনিন অনুমতি চেয়েছেন তাকে দাফন এখানে করো, আর আমি মারা গেলে আমাকে জান্নাতুল বাকিতে কবর দিয়ে দিও। এই জন্য আল্লাহর নবীর সে আম্মাজান আয়েশার ঘরে তৃতীয় ব্যক্তি যিনি লুকাচ্ছেন তিনি কে? ওমর ইবনুল খাত্তাব। তা মদিনা মুনাওয়ারায় মৃত্যু হওয়াটা এটা অনেক বড় শাহাদাত। রাসূল এক হাদিসে বলেন, মান আরাদা আন ইয়ামুতা বিল মাদিনাতি ফালিয়ামুত বিহা ফাইন্নী আসফাউ লাহু। যে ব্যক্তি মদিনায় মৃত্যুবরণ করতে চায় সে যেন মদিনায় মৃত্যুবরণ করে, কারণ আমি তার জন্য কিয়ামতের দিন সাক্ষ্য দিব, আমি তার জন্য কিয়ামতের দিন সুপারিশ করব।